স্ত্রী'কে ধারালো দা দিয়ে মুন্ডু কেটে হত্যা করল স্বামী, গ্রেফতার ঘাতক স্বামী। পারিবারিক কলহের জেরে অবশেষে এক অধ্যাপক স্বামীর হাতে নৃশংসভাবে খুন হতে হলো স্ত্রীকে। ধারালো দা দিয়ে স্ত্রীর মুন্ডু কেটে খুন করা হয় বলে অভিযোগ উঠে এসেছে। পরে পুলিশি তদন্তে গ্রেফতার হয় ঘাতক স্বামী।
ধৃত ঘাতক স্বামীর নাম আফজালুর রহমান। লোমহর্ষক এই হত্যাকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে অসমের কাছাড় জেলার শিলচরের সোনাই রোড এলাকায়। নিহত গৃহবধূর নাম কোহিনুর বেগম। ওনার ঘাতক স্বামী আফজালুর রহমান শিলচর পলিটেকনিক কলেজের অধ্যাপক। জানা গেছে, গত দীর্ঘদিন ধরে আফজালুর রহমান তার স্ত্রী সহ দুই পুত্রকে সঙ্গে নিয়ে শিলচর সোনাই রোড এলাকার এক ভাড়া বাড়িতে বসবাস করে আসছেন। তাদের দাম্পত্য জীবনে গত দীর্ঘদিন ধরে কলহ বিবাদ চলছিল বলে অভিযোগ। গত রাতে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাঁধলে একসময় রাগে অগ্নিশর্মা হয়ে ঘাতক স্বামী আফজালুর রহমান ধারালো দা দিয়ে স্ত্রীর গলায় বেশ কটি কোপ বসিয়ে গা ঢাকা দেন। পরে বিষয়টি প্রত্যক্ষ করে এলাকার জনগণ এগিয়ে গিয়ে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত গৃহবধূকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। পরে পুলিশি অভিযানে ধরা পড়ে ঘাতক স্বামী আফজালুর রহমান। তাকে বর্তমানে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। এই লোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনায় গোটা এলাকা জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
Rahman হইল, তার নাম হইল আফজলুর রহমান। এখানে জায়গার নাম হইল উত্তর কৃষ্ণপুর পার্ট ওয়ান। আর এখানে হইল জহুরুদ্দিন চৌধুরী ল্যান্ডও থাকে, তিন ওই বিল্ডিংয়ের উপরে তিনতলার উপরে থাকে। এ বিগত প্রায় তিন বছরের উপরে থাকি এখানে থাকে আর কি। এ মেডিকেল পলিটেকনিক্যাল ফিজিওথেরাপির মানে এখানে ডিপার্টমেন্টে চাকরি করে, ফার্মাসিস্ট। আর লগে হে তার স্টুডেন্টও পড়ায়। আগে এক আধ বছর আগে ওরকম একটা ঘটনা হয়েছিল, তার বউ ঘরের ভিতরে ওরা সেন্সলেস অবস্থায় আসলো আর কি। তখন আমরা তালা না খোলা দিয়া হে গিয়া রাঙ্গিয়াড়ি টানা আনিয়া নেওয়া হয়েছে, ওই বেটিটারে নেওয়া হয়েছে। বেটি আসিল না, গতকালকে আইছে আবার, কিন্তু তার সঙ্গে তার বাচ্চা দুটা থাকে আর হে থাকে।
বেটির বাড়ি কই?
বেটির বাড়ি হইল ধুবড়ি, বেটির বাড়ি হইল ধুবড়ি, বুঝছেন।
আচ্ছা, এখন আজকে কিতা ঘটনা শুনছেন আপনি? কোন সময়?
আজকে তো আমরা ফোন পাইছি যে হে খাটি লইছে শুনিয়া তো দৌড়াইয়া আইছি। আবার পরে দেখছি তার বেটি বেটি সেন্স অবস্থায় আসিল, কিন্তু ওই ইকানোর মাঝে একটা সেদ আছে আর এই কোনির মাঝে আছে, মাথার মধ্যেও আছে। এবং আমরা থানা ফোন করছি, থানা আইছে, এবারে ওয়ান জিরো নাইনও আইছে, one zero one zero five আইছিল, ওয়ান জিরো এইট আছে। আর ওয়ান জিরো এইটে আইয়া বাদে উঠে লইয়া গেছেন, পুলিশের সঙ্গে গেছেন। এখনও পর্যন্ত মেডিকেল কলেজ নেওয়া হয়েছে। এখনও সেন্স আছে, আমি খবর পাইছি। আমার বিডিপির কিছু মানুষ গেছে, এরা গিয়া হেল্প করছে, লগে ব্লাড ব্লাড লাগাতে দিব আর মেডিসিন মেডিসিন কিনিয়া দিছে। এখানে এখন শুনছি আইসির ভিতরে রাখা হয়ে গেছে।
পুলিশ এটার মধ্যে আপনার ফোন করার পরে পাইছে?
হ্যাঁ, পুলিশ আইছে, যখন আমরা অ্যাম্বুলেন্সে তুলছি তখন পুলিশ আইসি, আইয়া পৌঁছে গেছে।
আচ্ছা, ঘটনা কোন সময় আপনি খবর পাইছেন বা ঘটনা?
সূত্রপাত কিতাব থেকে ঝগড়া তারা এমনি কিছু খবর পাইছেন?
ইকান তো জানি না, কিন্তু বেটিটা খালকে আইছে, বহুত দিন আসিল না তাই জামাইর কেন গত খালকে আইছে শুনছি। ইয়া গোটা কিতা হয়েছে জানি না, ঘরের ভিতরে লাগাইলে অবস্থা আসলো, বাচ্চারা চিল্লানি শুরু করছে, বাদে লোকেল দ্বারা যারা বাড়াটি আসলা আর কি, এরা ডাকছুন, ডাকার পরে এই বেচারা বাড়াইয়া তার গেছে গা। তারপরে দেখা গেছে গিয়া বেটিটার যখন মানে কাটি লিছে আর কি, দা দি কাটছে দাই কেন পুলিশে মানে তারা তারা নিচে দা এবং ব্লাডও নিচে তারা এখানে সব কিছু।
কিতা দিয়ে কাটিয়েছে? এখন আফজালুর রহমান।